চুল গালা খুলে যাবে, পনেরো দিন পরে পেটটা ফুলে যাবে, কুড়ি দিন পরে পেটটা ফেটে যাবে, পঁচিশ দিন পরে আপনার সমস্ত শরীরের মাংসগুলাকে শেষ করে দিবে। থাকবে খালি আপনার বাস, থাকবে বাস, শরীরের মাংস থাকবে না, কিন্তু কবরে বাস পচবে না। কেন অহংকার করবা? কিসের অহংকার, কিসের গৌরব, কিসের টাকাপড় তোমার ভিতরে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে, বান্দা, গাড়ি মানি, টাকা পয়সা, সম্পদ, চাকরি, এমনকি শিক্ষার অহংকার করো না, আমি আল্লাহ তোমাকে সেকেন্ডের মধ্যে বরবাদ করে দেব। আল্লাহ পারে না, পারে না? জোরে বলুন, কথা বলেন, পারে না, পারে না? আল্লাহ তো সবের মালিক, তিনি তো কোন ফায়াকুনের মালিক। আল্লাহ বললেন, আমি যদি বলি হয়ে যা, হয়ে যাবে। তাই আজ আমি আপনাদেরকে বলবো, এ বাবা, আসুন কবরকে ভয় করি। ওই কবরে অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, আপনি আমি কখন কোন টাইমে চলে যাব বাবা। ওই কবরটাকে আলোয় আলোকিত বানানোর জন্যে আল্লাহর কোরআনকে জিন্দা রাখতে হবে, আল্লাহর কোরআনের খিদমত করতে হবে। তাই আমি বলবো বাপ, লম্বা চৌড়া বায়ান নাই, এই পঞ্চাননপুর মাদ্রাসাকে বাঁচানোর জন্য, কোরআনকে জিন্দা করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত উঠিয়ে দিব। আমি আজিজুল হক, আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে আমি বাবা। হে মুসলমান গো, সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা কালেকশনের লেগে ডাকি। আজ আমি লক্ষ লক্ষ করে বলবো না, আপনাদের ভিতরে বহু টাকা বহু দিকে চলে গেছে, বিবি বাচ্চার পিছনে চলে গেছে, ছেলে মেয়ের পিছনে চলে গেছে, ডাক্তারের পিছনে চলে গেছে। আল্লাহর কোরআনকে জিন্দা করার জন্যে, আল্লাহর কোরআনকে মজবুত করার জন্যে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে, আল্লাহর কোরআনকে মহাব্বত করার জন্যে আমি একবার তকবীর দিব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার করে টাকা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি দশ হাজার টাকা শোধ করে দিব। এমন কোন মুসলমান নাই। দয়ার নবী মায়ার নবীর কথা কি মনে পড়ে না? গজল একটা আপনাদের শোনায়। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মাল দৌলত যা ছিল আপনার চরণে সোফা দিল, বাহানা ইলো আপনাকে আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, আল্লাহর কোরআনকে বাঁচানে ওয়ালারা, আল্লাহ দিনকে বাঁচানে ওয়ালারা, আল্লাহর হুকুমকে বাঁচানে ওয়ালারা, আল্লাহর কোরআনকে মজবুত করার জন্য আমি আপনাদের কাছে মাত্র দশটা করে হাজার টাকা চেয়েছি। বাবা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়। আমি একবার তকবির দিব, তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে হাত কানা তুলে দিয়ে বলবেন, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি আল্লাহর কোরআনের খিদমতের জন্য দশ হাজার টাকা দিব। আপনার আমার মা চলে গেছে, অনেকের জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, অনেকের বাপ কবরে চলে গেছে, অনেকের ছেলে মেয়ে চলে গেছে, চাতক পাখির ন্যায় তারা কবরে তাকিয়ে তাকিয়ে আজকে বসে আছে। একবার মহাব্বত দিয়ে বলি নারে তাকবীর। ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে সর্বপ্রথম একজন আল্লাহওয়ালা, নবীর প্রেমিক, কোরআনের প্রেমিক, দ্বীনের প্রেমিক, ইসলামের প্রেমিক একজন দরদি হাতটা তুলে দিয়ে বলেন, হুজুর আমার কাছে জান আছে মাল্লা, আল্লাহর কোরআনের জন্য দশ হাজার টাকার দাতা। এ বাবা, পঞ্চনপুরের মানুষ একজন আল্লাহর দরদি বান্দা সর্বপ্রথম হাতটা তুলে দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাত উঁচু করে দিয়ে সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা এই মজলিসের ভিতরে একজন দরদি একটু হাত উঁচু করে বলি ইনশাআল্লাহ। কি গো, এমন কোন আল্লাহর বান্দা নাই, এমন কোন নবীর প্রেমিক নাই? বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, পরে থেমে থেমে দিয়ে দেব গো হুজুর, আল্লাহর কোরআনের জন্য দেব ইনশাল্লাহ। তাই সর্বপ্রথম দশ হাজার নাই এমন কোন ব্যবসায়ী, এমন কোন পয়সাওয়ালা, এমন কোন গাড়িওয়ালা, এমন কোন বাড়িওয়ালা, এমন কোন আল্লাহওয়ালা সর্বপ্রথমে মাত্র দশ হাজার টাকার দাতা একজন, একজন ইনশাল্লাহ হাতটা তুলে দিয়ে বলি, আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে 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 দশ হাজার টাকা শোধ করে দেবো ইনশাল্লাহ। একজন দরদি হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। নাই এমন কোন মুসলমান নাই, এমন কোন দিনদার ইমানদার কলমাওয়ালা নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, নবীকে মহব্বত করনেওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, নবীর প্রেমিক সর্বপ্রথম মাত্র দশ হাজার টাকা একজন হবেন জি। আহা, আমরা মনে মনে করছি দিলে ফুরিয়ে যাবে, কমে যাবে। আমাদের সব থেকে প্রকাশ্য দুশ্মন শয়তান বলছে দিসনি পালা খেপা, ও দিলে খামাখায় ফুরিয়ে যাবে, ও দিসনি। কিন্তু বাবজি ইজ্জতের মালিককে কথা কন না কেন, বেইজ্জতের মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে, জোরে বলুন কে? বাদশাকে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই সে। কোরআন খোলল, কোরআন বলল কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর কোরআন বলেছে, কবিও বললেন, রাজ্য মান সিংহাসন সবই করে দান, আর সাগান সেই কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা। হ্যাঁ মুসলমান দরদি, আল্লাহর রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না রে বাবা। ও মুসলমান দরদি গো, পঞ্চনপুরের এমন কোন আল্লাহওয়ালা দিনওয়ালা নাই, সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা। মাশাআল্লাহ। কি নাম? কি নাম বাবজি? আপনার নাম কি?
আলহাজ আবুল কাসিম সাহেব।
এই দেখেন আলহাজ আবুল কাসেম সাহেব, এই তো আমার হাতের টাকা এখনো আছে পাঁচ হাজার, উনি দশ হাজার টাকা দিবেন, তার মধ্যে পাঁচ হাজার টাকা নগদ। একবার মহাব্বত দিয়ে জোরে সরে বলি না রে তাকবীর। একটু জোর হবে না? একটু জোরে বলুন না রে তুমি। আল্লাহ রফিয়ারা বান্দা হাজী আবুল কাসেম সাহেব ছিল, দশ হাজার টাকা দেখো মাদ্রাসাতে দিল, এই নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দোয়া করি আমি বান্দা যে তাহার এ ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জীবনের গোনা। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি সব জীবনের গুনাহ। আল্লাহুম্মা আমিন। এ দেখেন হাজী সাহেব সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়েছে। আল্লাহ হাজী সাহেবের জানে মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ যা দিলে ভালো হয় তাই দিও। এক নম্বর হয়ে গেল। এটা আপনার ছেলে দিয়েছে জিয়াউল।
জিয়াউল জিয়াউল
ও বাবা, এ তো বলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো তো থোড়া থোড়া। হ্যাঁ? বাপ দিল দশ, ছেলে দিল পাঁচ। আপনার ছেলে এখানে আছে না নাই? আল্লাহু আকবার। ওনার ছেলে জিয়াউল, তিনি পাঁচ হাজার টাকা নগদ দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ রবে জানা বান্দা জিয়াউল গো ছিল, কথা হতে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তাহার, ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। পাঁচ হাজার টাকা বলে করিও না হেলা, দিও আল্লাহ তাকে তুমি জান্নাতের মেলা। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও হযরত আলীর মতো। আল্লাহুম্মা আমিন। এ মুসলমান, এক নম্বর দশ হাজার হয়ে গেল। আমি আপনাদেরকে বলি বাবা, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে কি মুসলমান হবে? কথা কন্যা হবে? মুসলমান হতে গেলে জবান সে ইকরার করনা और দিল সে ইয়াকিন রাখনা, জবানে প্রকাশ করা, অন্তরে বিশ্বাস করা, এর নাম হলো মুসলমান। তাই দরদি মুসলমান, এক নম্বর দশ হাজার টাকা হয়ে গেল। নাম্বার দুই, আর একজন দরদিকে বলবো বাবা, এমন কোন নবীর প্রেমেও হবে না, কলমার জোড়া তৈরি করার জন্য দশ হাজার টাকা নাই গো বাপ। এমন কোন মুসলমান দরদি, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালার একজন দশ হাজার নাই নাই। আমি আপনাদের কাছে বেশি চাপাচাপি করব না, সীমিত ভাবে ইনশাল্লাহ। যদি আপনাদের ভিতরে দশ হাজার টাকা দিতে কষ্ট হয়, দশ হাজার টাকা দিতে আপনার কষ্ট বোধ মনে করেন, আমি একবারে কমিয়ে দিলাম, একবারে কমিয়ে দিলাম বাপ, দশ হাজার টাকা দিতে হবে না, আমি আপনাদের কাছে কমিয়ে দিয়ে মাত্র পাঁচ হাজার করে টাকার দাতা, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য, আল্লাহর কোরআনকে মজবুত করার জন্য আমি পাঁচ হাজার করে টাকা দেখতে চাই। হবে না? এ বাবা, সর্বপ্রথম একজন দরদি পাঁচ হাজার হয়ে গেছে। নাম্বার দুই, আর একটা আল্লাহর বান্দাকে দেখতে চাই পাঁচ হাজার হবে না ইনশাল্লাহ? কিন্তু আপনাদের ভিতরে দেওয়ার মতো নাই। পাঁচ হাজার করে টাকা। এ বাবা, এই দান পানিতে পড়বে না, এই দান বিফলে যাবে না, এই দান মাটিতে পড়বে না, এই দান আপনার জন্য কবরে নাইগা হয়ে যাবে। আর কবর বড় কঠিন। শুনেলেন আল্লাহ নবীর বিবি হযরতে ফাতেমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্যারা নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, তিনি এত দয়ার নবী, মায়ার নবী, আল্লাহ তিনাকে এত সুন্দর করে রহমত দিয়ে দুনিয়ার জমিনে বানাইলেন। আল্লাহ কোরআনে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ রহমত দিয়ে দুনিয়া জমিনে বানাইলেন। হে মুসলমান, মাশাআল্লাহ, এ দেখেন আলহাজ আমজাদ সাহেব, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, দু হাজার টাকা নগদ আর তিন হাজার টাকা বাকি। জোরে বলেন আরে তাকবীর। এ ভাই, এর থেকে একটু জোরে তাকবীর হবে না? না তাকবীর দিলে গুনাহ হবে নাকি? নাকি হবে? তেমন তকবির আপনারা দিচ্ছেন মনে হয় হসপিটাল থেকে এসে বসলেন কে বলি? হ্যাঁ, একবার জোরে সরে বলি না রে তুমি। আল্লাহ রফিয়ারা বান্দা গাজী আমজাদ সাহেব ছিল, পাঁচ হাজার টাকা দেখো মাদ্রাসাতে দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তাহার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। আমাকে এখানকার লোক বলেছে, হুজুর আমাদের গ্রাম থেকে কোনো গ্রামে কালেকশনের জন্য আমাদের মাদ্রাসা থেকে যায় না, এটা সব থেকে বড় ভালো জিনিস। আমাদের গ্রামের মানুষ খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, কিন্তু এদের তিল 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 করে এত বড় মাদ্রাসা করেছে। কোনো গ্রামের জন্য কোনো গ্রামে সাহায্য করতে যায় না, এ গ্রামের আপনার সমস্ত মানুষই দিয়ে থাকে। তাই আমি এটা আপনাদের উপরে খুব আনন্দিত হলাম। এত বড় মাদ্রাসা, এত সুন্দর চকচকে মাদ্রাসা আপনারা বানিয়েছেন, এটা আপনাদের পরিশ্রমের টাকা দিয়ে। তাই আমি আপনাদের কাছে পাঁচ হাজার করে টাকা দেখতে চাই বাবা। এ দেখেন দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে আল্লাহর নবী বললেন, মান তামাসসাকা বি সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়া। এই ভাই, এই উঠছো না? বসো। মদুলি ভেঙে চলে গেলে চরম গুনাহ হবে, বড় গুনাহ হবে, আল্লাহ মাফ করবে না। একটা দিনের কাজ চলছে, কালেকশন আদায় চলছে মাদ্রাসার, আর উঠ করে টুক করে পালিয়ে যাচ্ছে, এটা গুনাহ হবে না? গুনাহ হবে না? চরম গুনাহ হবে। তাই আমি আপনাদেরকে বলি বাবা, সুন্নতকে চিন্তা করার জন্য এমন কোন মুসলমান, এমন কোন দরদি, এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন নবীর প্রেমিক হবে না নবীর চোখের পানিটুকুন মোচানের জন্য পাঁচ হাজার টাকার দাতা। কলিমুদ্দিন দেখো মালা মন্ডল কোথায় ছিল, এ পাঁচ হাজার টাকা দেখো কলিমুদ্দিন সাহেব দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, কলিমুদ্দিন সাহেবকে তুমি কখনো ভুলো না। আমিন আমিন মালা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। জিকির করুন লা ইলাহা ইল্লা, ভাই জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে
সেরাজুল শেখ এক হাজার টাকা।
কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছ তালাতে, আবার কাউকে রাখো পাঁচ তালায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহু আকবার। সিরাজুল নামেতে দেখো কোথায় বসেছি, হ্যাঁ সিরাজুল নাম দেখো কোথায় বসেছিল, হাজার টাকা দেখো মৌলা মাদ্রাসাতে দিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি দিও তুমি জান্নাতের ওখান, আল্লাহুম্মা আমিন। হে বাবা ও বাপজি ভাইরা আমার মায়েরা জননীরা বোনেরা গো, আল্লাহর কোরআন খিদমতের জন্য আমি আপনাদের কাছে পাঁচ হাজার করে টাকা, তিনজন হয়েছে বাপ, তিন নম্বর হয়ে গেল। আমি আপনাদেরকে বলি,
নাম করতে ওনার
বেনামিতে পাঁচশো টাকা, লালটু দিয়েছে, লালটু শেখ দুশো টাকা।
লালটু লালটু শেখ
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আমি একটা কথা আপনাদেরকে বলি, আসমানি কেতাব কটা আপনারা জানেন ভাই? আসমানি কেতাব কটা আপনারা জানেন না? অনেকেই জানেন কিন্তু ভয়ে বলছেন না, যে বাই চান্স যদি বলতে গিয়ে ভুল হয়ে যায়।
তার আব্বা মায়ের নামে
চারটে বাবা, তওরাত জবুর ইনজিল লাট ফিনিশিং হলো কোরআন।
আলহাজ মেরাজ শেখ আব্বা মায়ের নামে দু হাজার টাকা।
আলহাজ মিরাজ শেখ, কে গো কোনটা? এদিকে আসেন হাজী সাহেব, একটু চেহারা খান দেখি। যা বলে একশো টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ মিনারুল তার মা বাপের নামে পাঁচশো টাকা নগদ। আল্লাহ হাজী সাহেব আপনি দু হাজার দিলেন, আর তিন হাজার পরে দিয়েন বাপ, অসুবিধে। আল্লাহ আমিন।
ওয়াদ আলী শেখ হাফেজ কবিলের বড় ভাই ওয়াদ আলী শেখ।
ওয়াদ আলী শেখ হাফেজ কবিলের বড় ভাই দুইশো টাকা টাকা। এই হাজী সাহেবের নাম কি বলল? আলহাজ মিরাজ শেখ, তিনি দু হাজার টাকা নগদ দান করেছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফি যারা বান্দা কোথায় বসেছিল, হাজী সাহেব দেখো দেখো দুই হাজার দিল, নগদ দুই দিল হাজার মাদ্রাসা বানাতে। আল্লাহ তুমি রেখো তাকে জান্নাত মাঝারে।
জেহাদ বাবা জেহাদ বাবা
হ্যাঁ আমার কোথায় বসেছিল, জননী গো এক হাজার টাকা পাঠিয়ে দিল। আহারে দরদি মা ছিল কোথা হতে, দিল এক হাজার টাকা মাদ্রাসা বানাতে। এই মায়ের জন্য আমি কি দোয়া করি, মাকে দিও দিও তুমি জান্নাতের চাবি। আল্লাহুম্মা আমিন।
আফতাব শেখ,
আফতাব শেখ দুশো টাকা, রাজ্জাক মন্ডল দুশো টাকা।
রাজ্জাক মন্ডল।
আফতাব শেখ রাজ্জাক শেখ দুজনেতে ছিল দুশো দুশো করে টাকা দেখো দান দিল। আরো দোয়া কত কি নাম? রবিউল ইসলাম। আল্লাহ রফিয়ারা বান্দা রবিউল ইসলাম ছিল আড়াই হাজার টাকা দেখো বান্দা তাহার দিল। আরো দোয়া করে আমি বান্দা যে তোমার এ ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। আরো দোয়া করি আমি করি গরবানা ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। শোনে নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা।